অনেক বেশি বুঝি। এখন মনে হয় তখন কেন এটা কষ্ট দিলাম, তখন কেন এটা বলেছিলাম, তখন কেন এভাবে আমি বিরক্ত করতাম, তখন কেন কাজের সময় আমি বলতাম বাইরে নিয়ে যাও, তখন কেন বলতাম আজকে এটা করতেই হবে। এখন প্রতিটা জায়গায় আমি বুঝতে পারি।
এই জীবনের যে গল্পটা, যে করুণ গল্প, এটা আমরা একটু শুনতে চাই একদম প্রথম থেকে, বিদ্রোহের প্রথম দিন থেকে বা আগের দিন থেকে এ পর্যন্ত জানতে চাই। আমার যদি কোনো জিজ্ঞাসা থাকে আমি হয়তো মাঝে মাঝে আপনাকে জিজ্ঞাসা করব, না হয় আপনি আপনার মতো করে বলে যান, আমি আপনার বিষয়টা একটু শুনতে চাই।
আসসালামু আলাইকুম কনক ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ আমাকে আপনার অনুষ্ঠানে নিয়ে আসার জন্য। 2009 সালের জানুয়ারিতে, জানুয়ারি লাস্ট উইকে 20 তারিখের পর, আমার জানা মতে জানুয়ারি 20 তারিখের পর আমার হাজবেন্ডের আর্মিতে ব্যাক যাওয়ার জন্য একটা পোস্টিং আসে। তারপরে মোটামুটি আমার হাজবেন্ডের প্রিপারেশন শুরু হয়। রাজেন্দ্রপুরে তার 25 এডিতে, তখন খুব সম্ভবত 25 এডি ছিল, 25 এডিতে তার পোস্টিং চলে যাওয়ার কথা। সেভাবে আমরা প্রিপারেশন নিচ্ছিলাম। সাডেনলি জানুয়ারি 26 বা 27 তারিখে এরকমই কথাবার্তা হয় যে আবার ওকে বিডিআরে প্যারেডের জন্য যেতে হবে। তখন ও হচ্ছে একটু বিব্রত হয়, কারণ ওর র্যাঙ্কটা পড়ার কথা ছিল, মেজর র্যাঙ্কটা পড়ার কথা। এরপরে যাই হোক, এত মানে সবকিছু ওর ফেয়ারওয়েল হয়, আমরা ঢাকায় রওনা দিই। নীলসাগর একটা ট্রেন আছে, ওই ট্রেনে করে আমরা রাতে রওনা দিই। রাত্রে 2টা 20 মিনিটে ওর কাছে একটা ফোন আসে, মানে ও আমাকে ঢাকায় রেখে যাওয়ার কথা, সবকিছু কমপ্লিট করে সে তারপরে হচ্ছে রাজেন্দ্রপুরে জয়েন করবে। এরকমই আমি যতটুকু মনে পড়ে এরকম হওয়ার কথা ছিল, সেভাবে প্রিপারেশন নেওয়া ছিল। কিন্তু হঠাৎ করে ওর যখন ওকে পিলখানাতে যেতে বলে, আমরা নীলসাগর ট্রেনে করে রওনা হচ্ছি, ওই সময় ওকে বলা হয় যে অন্য একজন অফিসারের নাম বের হয়েছিল প্যারেডে, ওনার কিছু ফিজিক্যাল প্রবলেমের জন্য উনি কিছুটা অসুস্থ থাকার কারণে তার নামের পরিবর্তে আমার হাজব্যান্ডকে যেতে হবে। তখন তার একটু খারাপ লাগে, কারণ ওর র্যাঙ্কটা ডিউ হয়ে গেছে, ওর র্যাঙ্ক করতে হবে। যাই হোক, এখন অর্ডার তো আর কখনো চেঞ্জ করে না অফিসাররা, যেভাবে থাকে সেভাবেই ওনারা মেনে নেন। তো সেভাবে ও চলে যায় সেভাবে পিলখানাতে। পিলখানাতে যাওয়ার পরে ওখানে আমরা প্যারেড সম্ভবত ফেব্রুয়ারির 1 বা 2 তারিখ থেকে শুরু হয়ে যায়। আমরা ছায়ানীর নামে একটা ছোট একটা মানে 3টা রুমের একটা বাসা থাকে, মানে কারণ অফিসার্স মেসে কোনো জায়গা ছিল না, 3টা রুমের একটা বাসা থাকে, ওটা শুনেছিলাম ডিজির পুরাতন বাংলো, টেনিস গ্রাউন্ডের সাথে। সেখানে প্রথম যে রুমটা, ওই রুমটা আমাদেরকে দেওয়া হয়। সেকেন্ড রুমটা হচ্ছে ইকবাল ভাই এসে উঠেন। থার্ড রুমটা আমার সঠিক মনে নাই কেউ ছিলেন কি ছিলেন না। এভাবে আমরা ছিলাম।
এর মধ্যে ভাই এভাবেই চলছিল, খুব সুন্দর যাচ্ছিল সবকিছু। বাট 24 তারিখ সকালবেলায় আমার হাজবেন্ডের প্যারেড ছিল। প্যারেডের প্রোগ্রামটা যখন শুরু হলো, ও অনেক ভোরবেলাতেই চলে গেল। তো তার কিছুক্ষণ পরেই আমরা মোটামুটি রেডি হয়ে প্যারেড দেখতে গেলাম। খুব চমৎকার ভাবে প্রোগ্রামটা হলো। হওয়ার পরে আমার হাজবেন্ড যখন ব্যাক করলো বাসায়, তো সে খুব খুশি। খুশি হওয়ার পরে ছুটি নিয়ে আসলো। ছুটি নিয়ে আসার পরে তারপরের দিন হচ্ছে আমরা একটা ভেকেশনে যাব, এরকম আর কি প্ল্যান। তো এর মধ্যে যেটা হলো, সে আমার মাদার ইন লকে একটা কল করলো, সম্ভবত 3টা 3:30টার দিকে। ফোন করে তখনকার যে প্রাইম মিনিস্টার ছিলেন ওনার জন্য বললেন যে উনি প্রতিটা অফিসারকে জিজ্ঞেস করেছেন তাদের বাড়ি কোথায়। এখান থেকে জিজ্ঞেস করার পর আমার হাজবেন্ড যখন তার বাড়ি বলে, তো উনি তখন বললেন যে তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, তোমার বাড়ি যদি গোপালগঞ্জ হতো তাহলে আমি তোমাকে খুব দ্রুত এসএসএফ এ নিয়ে আসতাম। তো এটা যখন আমার মাদার ইন লকে বলছে, আমার মাদার ইন ল বললো যে বাবা ইনশাল্লাহ তুমি যদি সেরকম ভালো করো তাহলে তুমি একসময় যাবা। এখানে কথাটা শেষ। দেন ওর কাছে জিনিসটা এত ভালো লেগেছে, আমরা কিছুক্ষণ পর আমার এক রিলেটিভের বাসায় গিয়েছিলাম। ওখানে যাওয়ার পর দেখলাম যে সে ওখানেও সেটা শেয়ার করলো। এরপরে যাই হোক, রাতে যখন 8:30 বাজে হঠাৎ করে ওর কাছে ফোন আসলো। ও তো লিভ নিয়েছিল। ফোনে আসার পরে বললো যে রাতের মধ্যে যেন চলে আসে, সকালবেলা একটা মিটিং বা কিছু একটা আছে। তো তারপরে তো রাত্রেবেলায় হচ্ছে আমরা চলে আসলাম সেখান থেকে। তারপর সকালে 7:40-এর দিকে তানভীর বাসা থেকে বের হয়ে গেল। তো ও যখন বের হয়ে যায় তখন আমি জানি না কেন যেন দুটো ইনসিডেন্ট আমার সাথে হলো, মানে এরকম আসলে কখনো হয় না, ওটা স্কিপ করে যাই আমি। বাট ও চলে যাওয়ার পর ভাই এরকম আসলে কখনো বোধ হয় না। এত জায়গায় ও গেছে, বর্ডার ভিজিটে গেছে, এরকম ভয় আসলে কখনো লাগেনি। আমি জানি না কেন লেগেছিল সেদিন। ও যখন চলে গেল তারপর আমি মনে হয় আনুমানিক আধা ঘন্টার মতো শুয়েছিলাম আমার বাচ্চা দুটাকে নিয়ে। কিছুক্ষণ পর আমার কাছে এত অ্যাবনর্মাল কিছু সাউন্ড লাগলো, হইচই। তো সরি, এর কিছুক্ষণ পর আমার কাছে মনে হলো যে আমাদের যে ওয়াশরুমটা আছে ওখান দিয়ে কোন রকম একটা সাউন্ড আসছে। একটা রুম তো আর ওয়াশরুমটা তো একসাথে, আমার মনে হচ্ছে খুব জোরে সোরে সাউন্ড। আর বাসাতে আমার জানা মতে কেউ নাই, পাশের রুমে ইকবাল ভাইও চলে গেছেন, তার পাশের রুমে কেউ আছে কিনা আমি জানি না। আমি ওয়াশরুমে গেলাম, ওয়াশরুমে যাওয়ার পরে সরি, ওয়াশরুমে যাওয়ার পরে ভাই একটা আমার একটু আতঙ্কে ছিলাম, সাউন্ড গুলো ছিল অ্যাবনর্মাল। এটাও আমার সংসার জীবনে আমি এই ধরনের সাউন্ড পাইনি। অনেক প্রোগ্রাম ছিল, অনেক হইচই শুনেছি ক্যান্টনমেন্টে, পিলখানাতে, ব্যাটালিয়ন গুলাতে, সাউন্ড গুলো আমার কাছে পুরাটাই অ্যাবনর্মাল ছিল। আর আরেকটা জিনিস যেটা আমি আমার সংসার জীবনে
মানে তাসনুভা, মানে কি জাতীয় সাউন্ড? গুলির শব্দ নাকি চিৎকারের শব্দ, মানে কি শব্দ?
চিৎকার না, মানে কেমন যেন একটা, আমি হই হুল্লোড় তো আছে, চিৎকারটা হচ্ছে হই হুল্লোড় টাইপ, আবার কেমন যেন একটা অন্য টাইপের সাউন্ড, অন্যরকম। এটা গুলির পর্যায়েও না, একদম অন্য ধরনের। আমি এই ধরনের সাউন্ড আগে শুনিনি। অনেকজন মিলে, মানে কোনো মিছিলের মতো না, আবার চিৎকার চেঁচামেচিও না, হ্যাঁ, বাট আছে না লোক জড়ো করার মতো কাইন্ড অফ অনেক মানুষ হচ্ছে, এরকম লেগেছে। তো আসলে পিছন সাইডটা কেমন আমার তো মনে নাই, আমার যতটুকু মনে আছে ওই বাসাটার পিছনে দুটো ব্যাটালিয়ন ছিল। ওগুলা ঠিক কোন কোন ব্যাটালিয়ন আমার ঠিক মনে নাই, কিন্তু ছিল সম্ভবত।
মানে হচ্ছে 25 তারিখ আনুমানিক কয়টা হবে তখন?
এটা হচ্ছে আমি বেড থেকে উঠি যখন, তখন সম্ভবত 8:30-র পরে। তানভীর বের হয়ে গেছে 7:40-এর পরে। ও যখন বের হয়ে যায় আমি দাঁড়িয়েছিলাম, দেন ও বের হয়ে যাওয়ার পর আমি শুয়ে পড়ি। আমি আধা ঘন্টা থেকে 40 মিনিট পরে উঠি। আমি যখন বেড থেকে উঠি, আমার এই জন্য মনে আছে আমি বেড থেকে ওঠার সময় আমি টাইমটা দেখিনি, ওয়াশরুমে যাওয়ার পরে আমি অ্যাবনর্মাল সাউন্ড শুনে আমার মনটা একটু ঘুরে যায়। কখন আমি যেটা বলতে চাচ্ছি ভাই, আমার হাজব্যান্ডকে আমি সংসার জীবনে যেটা দেখেছি, আমাদের সত্যি কথা বলতে কোনো দুঃখের স্মৃতি নাই। মানুষের কনজুগাল লাইফে অনেক রকমের খুটাখুটি, খুনসুটি, ঝগড়া অনেক কিছু থাকে। আমার মনে পড়ে না আমাদের মধ্যে এরকম কিছু ছিল, একবারও না, একদিনের জন্য না।
আর যেই ব্যাপারটা আমি ধরে রেখেছিলাম যে ওকে আমি thanks দিব, এই জন্য আমি টাইমটা বলতে পারি আপনাকে। আমার মনে মনে রাগ হতো, বাট আপনাকে যেটা বললাম যে আমাদের মধ্যে কোনো ওরকম কখনো ঝগড়া হয়নি। আমি সবসময় রাগ হতাম, মনে মনে বলতাম ও আসলে, কিন্তু রাগারাগি হতো না। বাট আমি যখনই ওয়াশরুমে যেতাম সকালবেলায় উঠে গিয়ে দেখতাম টুথপেস্টের মুখটা খোলা, আপনার শেভিং ফোমের মুখটা খোলা, সে রেজারটা ওয়াশ করেনি। এটা আমার সংসার লাইফে পুরোটা সময় ছিল। ওই দিনটা আমার হাজব্যান্ড শেভিং ফোমের মুখটা লাগিয়ে গিয়েছে, এত সুন্দর করে গেছে, ও মনে হবে কেউ ওখানে ইউজই করেনি। ও শেষবার চলে যাবে দেখে ও সবকিছু ক্লিন করে দিয়ে গেছে। আমি সরি কনক ভাই, আমার সবচেয়ে বড় জিনিস যেটা, যে এজন্যই আমি ওই দিনটাকে বেশি মনে রেখেছি, ওই টাইমটাকে মনে রেখেছি। আমি দরজাটা ওয়াশরুমের ওপেন করে এই যে আওয়াজটা বা এত কিছু আমি একটু টেনশন নিচ্ছিলাম বা আমার অস্থির লাগছিল, বাট এইটা হচ্ছে আমাকে খুব তাড়াতাড়ি চেঞ্জ করে দেয় মাইন্ডটা, খুব তাড়াতাড়ি। আমি টাইমটা দেখি যে কয়টা বাজে, তখন 8:40, 8:41 বাজে। আমার কাছে যে মোবাইলটা ছিল সেটাতে 8:41 বাজে। তো আমি এই জন্য মনে রেখেছি, আমার একটা প্ল্যান ছিল যে আজকে আমি অনেক বড় একটা thanks দিব তাকে, কারণ আমার তো সংসার লাইফে সে কোনোদিনও এরকম করে যায়নি। ইভেন ও যে ড্রয়ারটা থেকে ওর সক্সটা পরতো, সে ড্রয়ারটাও লাগাতো না, ও সেটাও লাগিয়ে গেছে। আর এত গুছিয়ে গেছে যে এটাও শেষবার বের হয়ে যাওয়া, এটা আমাকে বলে যায় নাই।
আমাদের লাইফে ভাই 15.5 বছরের বেশি চলে গেছে। প্রত্যেকেরই বোধটা একই রকম হওয়ার কথা, কিন্তু অনেক আনন্দের ঘটনা থাকে, অনেক ভালো লাগার ঘটনা থাকে। সত্যি কথা বলতে কি ভাই জানেন, দরকার হয় হাসি, দরকার হয় ঘুরে বেড়াই, দরকার হয় খাওয়া দাওয়া করি, প্রয়োজনে বাচ্চাদের জন্য অনেক কিছুতেই ভালো থাকার মতো করে চলতে হয়, কিন্তু হাসার যে একটা তৃপ্তি আমি আর কোনোদিন পাইনি। কারোর সাথে কথা বলে যে একটা তৃপ্তি, সেটা আমি কখনো পাইনি। সেই স্যাটিসফ্যাকশন আমার আর আসেনি। ভালো থাকা কি, এটা আমি আর কখনো ফিল করিনি। কোনো ভালো লাগা কোনো কিছু দিয়ে আমার আর ভালো লাগেনি। কিছু কিছু মানুষ থাকে লাইফে, প্রত্যেকের পার্টনার অবশ্যই তার লাইফে অনেক ইম্পর্টেন্ট, কিন্তু তারপরে আমি বলবো যে কোনো কোনো ব্যক্তি কোনো কোনো মানুষের লাইফে এমন থাকে তার রিপ্লেস কখনো হয় না। তো যার কারণে এই মানুষটা আমার লাইফ থেকে চলে যাওয়ার পর এই অনুভূতিটা না আমি কাউকে বোঝাতে পারবো না। যেমন আমি এটা বলবো যে আমাদের অনেকে মনে করে আমরা অনেক ভালো আছি, এত বছর হয়ে গেছে, অনুভূতি কি একরকম আছে? ভাই অনুভূতি একই রকম আছে, একই রকম আছে ভাই। আমার মনে হয় আবেগ আরো বেশি বেড়ে গেছে। অনেক কিছু আগে হয়তো বুঝতাম না, এখন মনে হয় আরো।
জি, তো তারপরে পিলখানায় তারপরে কি হলো? তারপরে ঘটনাটা আপনারা কখন জানলেন যে ভিতরে সংঘর্ষ বা গোলাগুলি বা এই বিষয়গুলো কি অবহিত হলেন?
তো 10-15 মিনিট বা একটু কম হতে পারে, আমি ওকে কল দিলাম, এটা ভাবতে ভাবতেই কল দিলাম। কল দেওয়ার পরে দেখি মোবাইলটা অফ। তারপরে বেশ কয়েকবার কল দিলাম, আওয়াজটা বাড়তে থাকলো, মানে সাউন্ডটা বেশি মাত্রায় বাড়লো। এরপর সবসময় যেটা করি, রুমের জানালাগুলো খুলি, খোলার পর দেখি অনেক জওয়ানরা এদিক থেকে এদিক যাচ্ছে, বিডিআর সৈনিকরা এদিক থেকে এদিক যাচ্ছে। এটাও আমি কখনো দেখিনি। মানে ওরা তো চলাচল করে নর্মালি, প্রোগ্রাম থাকলে ওরা নর্মালি চলাফেরা করে, কিন্তু ওদের মধ্যে একটা কেমন যেন একটু বেপরোয়া টাইপের, রাস্তার মধ্যে চলাফেরাটা একটু বেপরোয়া টাইপ ছিল।
আমার বাসার সামনে একটা স্পেস ছিল, একটু গ্রাউন্ডের মতো ছিল, রাস্তাটা একটু সামান্য দূরে। আমার ওদের চলাফেরাটা কেমন যেন লাগছিল। আমি ওখানেই দাঁড়িয়ে পর্দাটা টেনে আবার ফোন দিচ্ছি, দেখি বন্ধ, কন্টিনিউয়াসলি কল দিচ্ছি। এমন সময় মনে হলো আমি রানারকে কল দিই। তখন আবার আমি রানারকে কল দিয়ে।